তোমাদের সামনে প্রতিনিয়ত এসএসসি জিডির আপডেট সময় মতো দেখিয়েছি। আজকে আমরা, তোমরা এবং বাকি অনেকে রেজাল্টের জন্য অপেক্ষা করছিলাম, এখনও অপেক্ষা করছিলাম, ভাবছিলাম রেজাল্ট দেবে দেবে দেবে, কিন্তু রেজাল্ট দিল না। এর ফলে অনেকে হতাশাগ্রস্ত হয়েছে, অনেকের মন খারাপ হয়েছে, কয় ভাবছে কি হবে না হবে। তো তাদের জন্য বলি, রেজাল্ট না দিলেও কিছু খুশির খবর বা কিছু আপডেট আবারও উঠে গেছে, একেবারে অফিসিয়াল আপডেট। ইয়েস, আমরা যে কথাগুলি বলি বা যেগুলো তোমাদেরকে আপডেট দিই সেগুলি পুরোপুরিভাবে hundred percent authentic official update. আমাদের কাছে আজকে এসএসসি জিডির রেজাল্ট প্লাস জয়নিং লেটার বা অন্যান্য বিষয় নিয়ে একদম অফিসিয়াল আপডেট উঠে এসেছে। সেই বিষয় নিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি শুরু করার পূর্বে অ্যাজ ইউজুয়াল বলবো, তুমি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। এছাড়াও তুমি কি একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো তোমার বন্ধু, তোমার ভাই বা বোনের জন্য, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো, যেখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি, যেখানে একটি ঘরে একজন, একটি ঘরে দুজন এবং একটি ঘরে চারজন থাকার সুব্যবস্থাপনা আছে, চৌকির ব্যবস্থাপনা আছে, প্রতিদিন নির্দিষ্ট সময়ে ক্লাস, নির্দিষ্ট সময়ে রান করানো হয় এবং সব কিছু অ্যাডভান্স স্টাডি করানো হয়, হিন্দি এবং অঙ্কের জন্য স্পেশালভাবে পড়ানো হয়। তো যাই হোক, প্রথমত বলি কি আপডেট। একেবারে এমএইচএ অর্থাৎ মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে সরাসরি নোটিশ হয়েছে যে রোজগার মেলায়, ইয়েস, একুশ তারিখে যে রোজগার মেলা হবে সেই রোজগার মেলায় অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে সারা ভারতবর্ষে, সারা ভারতবর্ষে পঁয়তাল্লিশটা জায়গায়, সারা ভারতবর্ষে পঁয়তাল্লিশটা জায়গায় তোমার রোজগার মেলা হবে। কিছু ছাত্রকে সরাসরি ফিজিক্যাল সেখানে ডাকা হবে, কিছু ছাত্রকে অনলাইনের মাধ্যমে ডাকা হবে এবং তাদের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে দুটি জায়গায় রোজগার মেলা হবে, সেখানে সিআরপিএফ তথা বাকিদের জয়নিং লেটার দেওয়া হবে। ইয়েস, একেবারে অফিসিয়াল আপডেট, তাদের জয়নিং লেটার দেওয়া হবে সিআরপিএফ তথা বাকিদের। কোথায় কোথায় হবে? প্রথমত বলি কলকাতা কমান্ড, ইয়েস, কলকাতা কমান্ডে সেখানে সেখানে হবে এবং তার একটি ফোন নাম্বার দেওয়া হয়েছে। ফোন নাম্বারটি তোমরা নোট ডাউন করে রাখতে পারো, পরবর্তীকালে তোমার কাজে লাগতে পারে, nine four six one two six nine four eight eight. এছাড়াও Siliguri fifteen number B S F battalion, Siliguri fifteen number B S F battalion, এইখানে কিন্তু রোজগার মেলার সমস্ত রকম অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে বিভিন্ন কিছু কিন্তু সারা পশ্চিমবঙ্গে দেওয়া হবে। এছাড়াও আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় মোট পঁয়তাল্লিশটি লোকেশনে দেওয়া হয়েছে। তাই তোমরা বলবো টেনশন করো না, আর কয়েকটা দিন বা কয়েক ঘন্টার মধ্যেই তোমরা কিন্তু রেজাল্ট পাবলিশড হয়ে যাবে, একেবারে নিশ্চিত থাকো। সময় যেহেতু বলা হয়েছে অ্যাজ ইউজুয়াল, যেমন আগের ভিডিওতে বলেছিলাম যে একেবারে জানুয়ারিতে তোমরা ট্রেনিং করছো বা জয়েনিং করছো, বিভিন্ন সিআরপিএফ, সিআইএসএফ, আইটিবিপি সমস্ত কিছুর কিন্তু তারা জয়েনিং ডেট প্রকাশিত করেছে এবং এবং ভারতবর্ষে পঁয়তাল্লিশটা লোকেশনে সেভাবে কিন্তু বিলি করা হবে। তাহলে বুঝতেই পারছো রেজাল্ট শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ দেখো, অনেক কাজ থাকে, কিছু আপদ থাকে, কোনো বিষয় থাকে, কোনো পারমিশন থাকে, কোনো শুভ সময় থাকে, এই সমস্ত কিছু হিজিবিজির মধ্যে একটু সময় তোমার যাচ্ছে। তাই একদম বলবো, যেহেতু তোমার এত কিছু পেরিয়ে গেছো, এত বাধা পেরিয়ে গেছো, এত কিছু করেছো, তুমি এত শক্তিশালী, তোমার ঘাবড়ানোর কিছু নেই, তোমার চাকরি নিশ্চিত হবে। এবং আরেকটি গুড নিউজ হচ্ছে যে কাট আপ খুব কম যেতে চলেছে, কাট আপ খুব কম যেতে চলেছে। কেমন কি কাট আপ যাবে তার একটা ভিডিও দেওয়া আছে, তবে আমাদের কাছে কাট আপ কিন্তু কম যেতে চলেছে। তো তোমরা খুব ভালো থেকো, সুখে থেকো এবং নিশ্চিতভাবে চাকরি পাও। চাকরি পেয়ে গেলে কমেন্ট সেকশনে কমেন্টে লেখো, এবং যদি অসুবিধা থাকে, যদি কোনো কারণে ব্যর্থ হয়ে যাও, তোমাদের জন্য অলওয়েজ welcome. সেখানে কিন্তু তোমাদের বিশেষ অফার থাকবে, একেবারে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে নেবো যারা ব্যর্থ হবে। কারণ আমরা চাই না যে একবার এত দূর পর্যন্ত যে ছাত্র ঘুরে আসুক, হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাওয়ার জন্য সেই সুযোগ কিন্তু দেওয়া হবে। মাত্র রেজাল্ট বেরোনোর পর আটচল্লিশ ঘন্টা সময় থাকবে তোমাকে, রেজাল্ট বেরোনোর আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এখানে পৌঁছে তোমার নাম নথিভুক্ত করবে এবং নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট হলে টেন পার্সেন্টে অ্যাডমিশন চার্জে ভর্তি হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটি বড় করবো না, রেজাল্ট অতি শীঘ্রই বেরোবে, শুধুমাত্র রাতের অপেক্ষা, দিন বেরোলে বেরোবে, কয়েক ঘন্টার অপেক্ষা। এবং পশ্চিমবঙ্গের দুটি লোকেশন কলকাতা, শিলিগুড়িতে তোমাদের অ্যাপয়েন্টমেন্টের সিআরপিএফ, আইটিবিপি সমস্ত কিছুর অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে। কেউ ফিজিক্যাল পাবে, কেউ অনলাইন পাবে, বাকি অটোমেটিক হয়ে যাবে। তাই নিশ্চিত থাকো, রেজাল্ট খুব তাড়াতাড়ি বেরোচ্ছে এবং অফিসিয়াল আপডেট রোজগার মেলা একুশ তারিখে হতে চলেছে। জয় হিন্দ দোস্ত, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।